Sheikh হাসিনার লকারে মিলল আটশো বত্রিশ ভরি স্বর্ণ। Agrani Bank এর প্রধান কার্যালয়ে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তার দুটি লকার থেকে এই স্বর্ণ জব্দ করা হয়। পঁচিশ নভেম্বর দুপুর সাড়ে বারোটায় আদালতের অনুমতি নিয়ে এনবিআরের কেন্দ্রীয় গোয়েন্দা সেল এবং দুদকের একটি দল ওই লকার দুটি খোলে এবং সেখানে থাকা আটশো বত্রিশ দশমিক পাঁচ ভরি স্বর্ণ জব্দ করে এনবিআরের গোয়েন্দা ইউনিট সিআইসি। সতেরো নভেম্বর মানবতা বিরোধী অপরাধের দায়ে Sheikh Hasina এবং তার দোসর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। সেদিনের রায়ে দণ্ডপ্রাপ্ত দুই আসামির সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করার আদেশ দেয় ট্রাইব্যুনাল। একই সঙ্গে আন্দোলনে শহীদ এবং আহতদের পরিবারের ক্ষতিপূরণ দেওয়ার জন্য আদালত নির্দেশনা দেয়। ফেরারি দুই আসামির সমস্ত সম্পত্তি ক্রোক এবং বাজেয়াপ্ত করার জন্য জব্দকৃত লকার খোলা হচ্ছে বলে জানিয়েছে NBR.
Style feature, next level, Walton, side by side free.
গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার Sheikh Hasina ও তার পরিবারের সদস্যদের কর ফাঁকি এবং দুর্নীতির তদন্তের নির্দেশ দেয়। এরই অংশ হিসেবে শেখ হাসিনার নামে থাকা বিভিন্ন ব্যাংকের লকার জব্দ করছে C I C. Nusrat Jahan Mehak, Dhaka Post.